So hello everyone, বিয়ের ফার্স্ট ব্লগটা তোমরা দেখছো আর অনেকটা পছন্দও করছো। তো এই ব্লগটাতে থাকতেছে বিয়ের আরও সুন্দর সুন্দর কয়েকটা রিচুয়ালস। তো টুম্পি আর আমি এখানে বইয়ে বইয়ে রিচুয়ালসটি তো দেখতেছিলাম, ওই সঙ্গে এটাও ভাবতেছিলাম গেটটা যে আমরা ছাড়লাম, এখন গেটের টাকাটা কেমনে আদায় করা যায়।
हमारे यहाँ तो कन्या ही रहती है, कलश पकड़ के सर में उन्हीं का होता है वो छोटे कन्या।
তো তারার মতে ছোটো কান্যা থাকে যে মাথায় কলস নিয়ে গেট ধরে, যারে তারা শগুনের টাকা দিয়া থাকে। তো এই অনুযায়ী তারা কিছু টাকা আমরা দিছিল, বাট আমরা একদমই অ্যামাউন্টে পোষাইছে না দেখে আমরা আবার রিটার্ন দিয়া দিছি তারারে। দেন আমরা গেটের টাকা পাই কি না পাই না এটা তো যাই হোক, এখানে শুরু হয়ে গেছে রিচুয়ালস। ফার্স্টেই মেয়ের যে ছোট ভাই সে খই বাইটা দিতাছিল।
যেখান থেকে দিছ সেখান থেকে আর দিস না কিন্তু।
আমরার জামাই Non Bengali হইলেও বেঙ্গলি রিচুয়ালসটি কিন্তু খুব সুন্দরভাবেই করছে, এটা মানতে লাগবো।
পজিশনে পজিশনে রেডি, ফুল রেডি।
তো এটা তারার নিয়মই মঙ্গলসূত্র পরানোটা হয়েছিল, আমরা বাঙালি নিয়মে যদিও এই নিয়মটা নাই। দেন এখানে আরেকটা কি যেন পড়াইতাছিল যেটা ছেলের মা বাবা দিছে, যদিও এটার নাম আমার ঠিক জানা নাই। আর এইখানে আমি আগের থেকেই প্রিপেয়ার আসছিলাম যে এই ড্রেসে এমন একটা কমেন্ট তো আইবই।
এ খালা ড্রেস লাগাই নিবি আর সময়
আমি বুরখা পরছি তো।
কুর্তা পরলে কি দেবে আর অন্য কালার নাই
না।
তো এখানে কানটা আমরা না, কানটা করছে শুধু হে হে জুতা চুরি না করার ফ্রাস্ট্রেশনে যে জুতাটা লুকাইয়া রাখছে তার পকেট থেকে মোবাইল চুরি কইরা নিয়ে আইয়া পড়ছে। আর আইয়া কি সুন্দর তার বাবারই হে কইতাছে।
আমার কসম, তুই আমার আমারে মারিস না, তুই করে কইস না, ঠিক আছে? এটা আমাদের ফেলে।
I am the thief. Hello, yo. I am the thief. Yeah. I am the thief. I pocket money. Where are you going?
বেচারা আপন খুশিতে নাচে, জানি তাদের মোবাইল চুরি।
এই পুচকুটা আমার একটা ছোট্ট মামাতো ভাই, বাট তার অ্যাটেনশন পাওয়ার লেগে তার মোবাইলের সঙ্গে আমার ছেড়খানি করতে লাগছে, তারপরে মাথাটা তুললা তাকাইছে।
শোনাই করো করো, খুশিতে বিয়ে করো। বলতে একটা জিনিস আছে।
প্রথমে রাধা বল্লভী আলুর দম, তারপর অংশটা কি
ওই রাধা বলবি এটা দেখা। তারপর নেক্সট নেক্সট
রাধা বল্লভী আলুর দম,
তারপরে আমি তারপরে আমি তারপরে
হ্যাঁ
তারপর
আমি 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 এদিকে
তারপর চলো।
এই যে
এদিকে আসুন, এদিকে।
হে হে ওভার এক্সাইটেড, ওভার এক্সাইটেড প্রাণী।
দেখুন
তারপর শসা, তারপর এটা কি আলুর দম,
হ্যাঁ
আলুর দম, তারপর আছে এখানে আছে ডাল, ডাল আছে,
তারপর তরকারি, এটা এটা
ডালের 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 সঙ্গে দেওয়া হবে পরিবেশন।
এটা পনির তরকারি,
আবার আচ্ছা মোবাইল হাতটা কার?
এখানে আছে বেগুনি, তারপর এদিকে আসুন, তারপর আছে নবরত্ন,
হ্যাঁ
এই যে নবরত্ন।
নবরত্ন নতুন আইটেম।
হ্যাঁ, তারপর আছে মাছের একটা ছেঁচড়া আপনার মতো, তারপর আছে একটা ছোট মাছ টেঙা মাছ, তারপর আছে বড় কাতলা,
আপনার মতো, আপনার মতো।
তারপর আছে চিকেন, চিকেন
ঢাকাটা কি?
এটা এটা
কষা,
আর ঢাকাটা
এটা এটা ভালো জিনিস, এটা একটা ভালো জিনিস।
তারপর আছে মিক্সড ড্রাই ফ্রুট চাটনি,
হ্যাঁ, এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন finishing এ আপনারা পাচ্ছেন, আপনারা পাচ্ছেন।
তারপর the finishing is the dessert is khirtua, our beloved khirtua.
কি?
হ্যাঁ, এখানে আপনারা দুই লাখ দিয়ে সারা বছর
And I can't speak anymore because
এখানে আপনারা দুই লাখ দিয়ে সারা বছর খেতে পারবেন।
চলুন আমি বত্রিশ অনেক বেশি খেয়েছি, আমার মাথা ঘুরে।
নমস্কার, নমস্কার, আমার কফ সিরাপ খেতে হবে।
হ্যাঁ।
তো আমরা খাওয়ার দিকে আসছিলাম আর আয়াসেরা জানতে পারি যে এখানে ঘুরতে গেছে একটা ঘটনা, যার মোবাইল লুকানো হয়েছিল সে রাগ কইরা গেছিলো গিয়ে বাড়িতে, তো যার কাছে মোবাইল আসছিল তাই নিয়ে রিটার্ন দিয়া দিছে, যেটা আমরা আয়াসেরা জানতে পারি। তো আমরা এই প্ল্যানটাও ফ্লপ। তো এইদিকে গেটের টাকাও জানি না, আর জুতার টাকা তো পাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কারণ জুতা আমরা লুকাইতেই পারছি না। অ্যান্ড then শুরু হয় বাঙালি বিয়ার মেইন অ্যাট্রাকশন মানে পাশা খেলা, যেটা একটা ভারী মিষ্টি রিচুয়ালস। আর অনেক নিয়ম আছে এটার, এই খেলাটার, যেটা মানে সবটা আমার জানা নাই, বাট কিছু কিছু জানা আছে।
नहीं, ऐसे ऐसे बताओ ना कि नीचे नहीं जाना चाहिए। कहाँ बताया उसने? सुना, उन्होंने सुना नहीं। अच्छा दोबारा करो, दोबारा। क्या करना है?
যেমন এই রিচুয়ালসটাতে সরা পাতিলে ঢাকনাটা মেয়ে ফালাইয়া দেয় দূরে, আর ছেলে আইনা সাইরা আবার এই ঢাকনাটা সরা পাতিলে লাগাইয়া দেয়, যেটা মিন করে যে মেয়ে যতই দোষ করুক বা যতই যা কিছু করুক ছেলে ওই দোষটি ঢাকবো মেয়ে। কিন্তু মনে হয় না এই রিচুয়ালসটা বেশি পার্শিয়াল হইয়া গেছে মেয়েরার লেগা, শুধু কি একটা মেয়েই দোষ করে আর ছেলেই কি দোষ ঢাকে? তোমরা কি মনে হয়? আমার তো রিচুয়ালসটা একটু পার্শিয়াল লাগতেছে মেয়েরার লেগা।
তারপর শুরু হয় পাশা খেলার সেকেন্ড রাউন্ড, যেটাতে কড়ি একজনের হাত থেকে আরেকজনের হাতে পাস হইতো উইদাউট এনি সাউন্ড। কারণ এটা মিন করে যে তোমরার মধ্যে যতই যা কথা হোক, ঝামেলা হোক আর যাই হোক, এটা যাতে বাইরের মানুষ না শুনতে পারে। তো এই রিচুয়ালটা অনেকটাই মিনিংফুল।
আওয়াজ বাদ করে না।
पास का छोड़ो, फ्यूचर का देखो।
हाँ ग्यारह हो गए।
শেষ, প্রথমবারে উইনার।
रुको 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 रुको, ढंग से गिनो। नहीं ये कितनी तिरछा हो रखा है वो देखो। नहीं दोबारा दोबारा चीटिंग करी, दोबारा करो दोबारा, आपने चीटिंग करी। नहीं नहीं नहीं, आठ है आठ है, तसल्ली हो गई। आठ है आठ है आठ है आठ है आठ है। अच्छा इनको चाहिए ना।
हो रही है,
नहीं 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 नहीं
हो रही है।
नहीं सुनाई देगा। क्या क्या बोल रहे हो? आवाज कर सकते? बिल्कुल भी नहीं आ रही है।
आप लोग सामने होके सुनो ना।
आप तो दूर से सुन रहे हो। हाँ वहां से इतना दूर से आपको तो क्यों सुन रहा आवाज? क्या है? बातें करो भाई, इस आवाज से क्या होगा? जीत गए।
তো এখানে লাস্টের দুইবারের মধ্যে ছেলের বেশি আসিল আর মেয়ের কম আসিল দেখে ছেলের বাড়ি তারা সেলিব্রেট করা শুরু করে দিছিল যে তারা জিততা গেছে। বাট তারা অ্যাকচুয়ালি নিয়মটা জানে না যে ফার্স্ট রাউন্ড আর লাস্ট রাউন্ড মিললে সেইটা দুইটা মানে প্লাস করে যেটা বেশি হয় তারাই জিতে। তো টেকনিক্যালি দেখতে গেলে তো তাই জিতছিল, বাট তারা তো তারা মানে নিয়ম না বুঝেই তারা সেলিব্রেট করা শুরু করে দিচ্ছে আমরা জিততা গেছি। তো যাই হোক, এখানে লাস্ট আরেকটা রিচুয়ালস আসছিল যেটাতে ছেলে সবটি কড়ি একসঙ্গে নিয়ে ওই সরা পাতিলে ঢালতে লাগে। অ্যান্ড then ছেলের যদি হাত দুইরা লাগে তখন ছেলের কথা দিতে লাগে যে ছেলে মেয়ের লিগা কি করব, মানে মেয়ে যা চাইবো ছেলের তা করতে লাগে। বাট তার মানে নিয়মটা তো ঠিক জানা ছিল না, হে জোর জবরদস্তি হাত এখানে ছুটাইয়া নিছিল।
আরে উপরে ধরো না, তোমরা ধরো না, আরে ধরো না।
दूल्हे के
তো নাইচা টাইচা সবাইরই খিদা লেগে গেছে, আর এটা ছিল লাস্ট ব্যাচ, তো আমরা সবাই গেছিলাম গিয়া খাইতে। অ্যান্ড দুর্গাপূজাতে যেমন পূজা আইতাছে আইতাছে ফিলিংসটা ভাল লাগে, সেম বিয়ের ক্ষেত্রেও বিয়েটা আইতাছে আইতাছে, বিয়ের সব প্রিপারেশন তৈয়ারি, এটাই ভাল লাগে। বিয়ে আইলে আর কি আয় আর যায়। তো যাই হোক, এখানে লাস্টে সবাই যে যার মতো কইরা ফটো সেশন কইরা বিয়ে হয় কমপ্লিট। তো চলো টাটা।